মাশাল্লাহ, দেখুন ষাঁড় ক্রস গরু কত যত্ন করে খামারি লালন পালন করছে। দেখুন গরুটাকে, দেখুন কতটা তেজি, কীভাবে তাকাইছে দেখুন। ক্রস গরু অনেক শক্তিশালী। দেখুন। হ্যাঁ, দেখুন দর্শক, গরুটাকে কতটা তেজি এবং কালো। দেখুন মাথাটা কিভাবে নত করে রয়েছে। দেখুন কিরা জানি কোন কষাই আনছে। দেখুন কি করে তেজ দেখাচ্ছে। দেখুন গরুটা 1,57,000 টাকায় নিয়েছে। গৃহস্থ বাড়ির গরু, অনেক যত্ন করে লালন পালন করছে। দেখুন গরুটা।